কথায় আছে কারো গালি কারো বুলি, অর্থাৎ কারো কারো এটা ভাষা বা বুলি হতে পারে, আবার কারো কারো এটা গালিও হতে পারে। ঠিক একইভাবে এমন কিছু ফ্রুটস আছে যেগুলো কিছু মানুষ একেবারে পছন্দ করে না, দেখলেই বিরক্ত বোধ করে। আর কিছু কিছু মানুষের এত পছন্দের, যেমন আমার, যে ফলগুলো সচরাচর অনেক মানুষ পছন্দ করে না, ঠিক সেই ফলগুলোই কিন্তু আমার অনেক বেশি পছন্দের। দামেও সাশ্রয়, খেতেও বেশ ভালো লাগে। যেমন আপনারা দেখতে পাচ্ছেন এখানে পানি ফল। এই পানি ফলটা আপনি যদি আমাকে 4-5 কেজি দেন, আমি 4-5 কেজি এক বসাতে খেয়ে ফেলতে পারবো। আমার কাছে এতটাই ভালো লাগে। শীতকালীন এই ফলটা আমি যখনই সুযোগ পাই তখনই কিনে থাকি। এরপরে আসুন চপেদার কথা। চপেদাও এক প্রকার শীতকালীন ফল। এত বেশি ভালো লাগে, এর স্মেলটা এত বেশি ভালো লাগে যে জাস্ট বলার অপেক্ষা রাখে না। আপনি কখনোই এটা গোপনে খেতে পারবেন না, এর স্মেলটা পুরো ঘর ছড়িয়ে যাবে। একইভাবে পানি ফলের স্মেলটাও অনেক সুন্দর। তো শীতকাল আসলে আমি কিন্তু খুঁজে খুঁজে এই ফ্রুটগুলো খাওয়ার চেষ্টা করি। চপেদা ফল আমার অনেক বেশি পছন্দের। আমি যদি এক ডজন নিয়ে থাকি এক বসাতে খেয়ে ফেলি। অলরেডি কিন্তু আমি অনেকগুলো খেয়ে ফেলেছি ভিডিও করার আগেই। পরে ভাবলাম যে আমার তো লং ভিডিও নেই, তাই একটা ভিডিও করা যায় আমার এই ফ্রুটসগুলো দিয়ে। অলরেডি দেখতেই পাচ্ছেন পানি ফল আমি অর্ধেক খেয়ে ফেলেছি এবং চপেদাও অর্ধেক খেয়ে ফেলেছি ভিডিও করার আগেই। তারপরে হঠাৎ মনে পড়লো, তারপরে আমি এই ভিডিওটা করার চেষ্টা করছি। আজকের ফ্রুটসগুলো সবগুলো অনেক ভালো ছিল, একেবারে ফ্রেশ তাজা পড়েছে, খেতেও বেশ আমি স্বাচ্ছন্দ্য বোধ করেছি। তো আমার মতো এরকম এই ফলগুলো আর কে কে পছন্দ করেন জানাতে পারেন। আমি অনেক জরিপ করে দেখেছি, আমার প্রতিবেশী আত্মীয় স্বজন অনেকের মধ্যে জরিপ করে দেখেছি যে অনেকেই এই ফলগুলোকে অনেক বেশি অ্যাভয়েড করে, তারা পছন্দ করে না। যেমন চপেদা ফল অনেকে পছন্দ করে না, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে, জাস্ট ওয়াও লাগে। আমি অনেক খেতে পারি আলহামদুলিল্লাহ। এবং পানি ফলটা এত বেশি ভালো লাগে যে এটা পানি জাতীয় ফল যেহেতু, যতই খাই একেবারে মনে হচ্ছে মুখেই লাগে না, এত ভালো লাগে। যেহেতু এটা হঠাৎ পাওয়া যায়, সচরাচর সব জায়গায় কিন্তু দেখা যায় না। হঠাৎ করে দেখা যাচ্ছে ভ্যানে করে বিক্রি হচ্ছে বা কোথাও কেউ নিয়ে বসে আছে, তখনই আমি নিয়ে ফেলি। আর একেবারে তাজা যদি ফ্রেশ হয় বেশ ভালো লাগে কিন্তু খেতে। এমন মানুষ এখনও কিন্তু আছে যে এখনও পর্যন্ত এই ফলটাই ট্রাই করে নাই। এবার আসুন কলার কথা বলি। কলা যে কত উপকারী আপনি জানলে সবসময় কলা খাবেন, অথচ এই কলাকেও অনেকে অ্যাভয়েড করে। এই কলা খেলে, বিশেষ করে যারা বাহিরে ধুলোবালিতে কাজ করেন, এই কলা খেলে, অর্থাৎ আপনি ধুলোবালি থেকে যখন ঘরে ফিরবেন তখন এক দুইটা কলা খেয়ে ফেলবেন, তখন আপনার গলা থেকে একবারে ফুসফুস পর্যন্ত পুরোটা পরিষ্কার হয়ে এটা মলের সাথে বের হবে। কেমন লেগেছে ভিডিওটি জানাবেন।